Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো লাউয়ের ছোলার একটা মজাদার রেসিপি। লাউ আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, এর ছোলাটাও কিন্তু কম নয়, এর ছোলাটাও বেশ মজা হয় ভালো করে যদি ভাজি করা যায়। তো সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এই যে লাউয়ের ছোলা নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের লাউ। আগের দিন আমি রান্না করেছি আর ছোলাটা আমি ফ্রিজে পলিথিনে করে রেখে দিয়েছিলাম, আজকে সেটা ভাজি করে আপনাদেরকে দেখাবো। এই যে লাউয়ের ছোলাটা এভাবে ছুলবেন, আর ছোলাটা অবশ্যই একটু পাতলা করে ছুলবেন, তাহলে ভাজিটা খেতে অনেক মজাদার হবে। আর দেখে নেবেন লাউটা যাতে কচি হয়। এই যে লাউয়ের ছোলাগুলো আমি ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে আমি মাঝারি সাইজের তিনটা আলু কুচি করে নিয়েছি। আলুটা দিলে লাউয়ের ছোলাটা ভাজিটা অনেক মজা হয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি, তাতে সামান্য সরিষা দিয়ে দিলাম। সরিষাটা ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তো এই জন্য আমি সরিষাটা দিয়েছি। সরিষাটা ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি লাউয়ের ছোলা এবং আলু দুটো যে কুচিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দেব, নাহলে নিচ থেকে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এবার এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আরও হাফ চা চামচ লবণ দিয়েছি, অর্থাৎ দেড় চামচ লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। আবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম আর একটু নেড়ে চেড়ে দেব। একটু জল বেরিয়েছে, আবার একটু ঢেকে দেব আরও দু মিনিটের জন্য, যাতে আলু আর লাউয়ের ছোলাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে আপনারা একটু দেখে নেবেন যাতে নিচে ধরে না যায়। আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আলু এবং লাউয়ের ছোলা দুটোই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পর পর হালকা করে নেড়ে চেড়ে ভাজিটা যখন তেল উঠে আসবে তখন এটা নামিয়ে নেব। আলুগুলো যখন একটু নিচে বাদামি বাদামি হয়ে উঠবে তখনই এটা কিন্তু তেলটা উঠে আসবে। এই যে আমার লাউয়ের ছোলা ভাজিটা শেষ হয়ে গেছে তৈরি করা। দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে খুবই অসাধারণ। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন।